তো রাতে হচ্ছে মুস্কানের আব্বু একটা পিৎজা নিয়ে এসেছে। তো পিৎজাটা মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল, যেহেতু মাশরুম দেয়া ছিল আর সসেজ দেয়া ছিল। তো মুস্কান আবার করে কি, এগুলো হচ্ছে খায় না, ক্যাপসিকাম, ব্ল্যাক অলিভ, তারপর হচ্ছে মাশরুম, এগুলো হচ্ছে সবই ফেলে দেয়। তো তারপর হচ্ছে আমাকে বলছিল, আম্মু সকালে টিফিনের জন্য আমাকে কিন্তু এখান থেকে পিৎজা দিয়ে দিবে। তো এই জন্য হচ্ছে ওর জন্য এক পিস রেখে দিয়েছিলাম, আর সকালে একটু ওভেনে গরম করে দিয়েছি। আর এতে করে দেখা যায় একটু গরম থাকবে। আর এই তো, আর সকালবেলা আমি হচ্ছে আমার আজকে টিফিন বানাতে ঝামেলা করতে হয়নি। আর এখানে দুই রকমের ফল দিয়েছিলাম, ড্রাগন ফল আর হচ্ছে আম ছিল বাসায়, তো সেই আম কেটে দিয়েছি। আর দেখা যাবে যে এখান থেকে ম্যাক্সিমাম সবই থেকে যাবে, ও বেশি একটা খেতে চায় না। তারপর হচ্ছে টিফিন এভাবে ওকে সাজিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের কিন্তু হাফটা দিয়েছি, পুরোটা দেইনি।
আর
আমার কাছে মনে হয় বড়দের ক্ষেত্রে না, ছোটদের ক্ষেত্রেও যদি যে কোনো খাবার ওদেরকে এরকমভাবে প্রেজেন্ট করা যায়, তো এতে করে দেখা যাবে ওদের খাওয়ার রুচিটা বেড়ে যায়, ওদের মনটাও খুশি হয়ে যায়।